আমার মেয়ে তিন সবাইতে থাদো তো আতো দুটি দুটি ভালো আতো। আতে আমি রান্না তৈব তো এটা না ই মানতো দলুন মানতো। এটা আমার থাদিয়া বোন, এটা আমার এই পিছনে বোঝাতে এটা আমার ওই ডাপা। বন্ধুরা, আজকে আমি কি রান্না তৈব যাই আমার পুতুল বন্ধুদের বলি কি খাবে রে।
আজকে আমরা আমাদেরকে না মাহি দিদি তুমি আজকে চিকেন রান্না করে খাওয়া। কি চিকেন? চিকেন আমাকে একটুও ভালো লাগে না মাহি দিদি, তুমি আজকে আমাদেরকে অন্য কিছু করে খাওয়া। না আমরা আমি চিকেন খাবো মাহি দিদি, প্লিজ আমাকে চিকেন রান্না করে খাওয়া।
ঠিক আছে, তাহলে আমি চিকেন রান্না করে দিয়েছি।
বল।
ইমি তোতে অন্যদিন তাহলে চিকেন খাওয়াবো।
ঠিক আছে দিদি, তাহলে আজকে তুমি চিকেনই রান্না করো, অন্যদিন কিন্তু আমাকে অন্য কিছু করে খাওয়াবে।
এ
ঠিক।
আর চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে নিই। চিকেন নিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমি উনুনটা ধরিয়ে নেবো। এবার আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। তোলাইতে অনেকটাই দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এই পিছনে আমার বোটাতে থাদিয়া নাই দাপা মোটাটা দিয়ে দিই। এবার আমি নানা করে দিই, তারপরে এবার ধাতা দিয়ে দিই। তো বন্ধুরা, তাতে সুন্দর তাতে এবার আমি মাংস দিয়ে দিয়ে দিই। ভালো করে নাড়া চাড়া করে দিই। এবার এবারে নেড়ে দিই। এই পিছনে এই পিছনে বসাতে আমার থালিয়া বোন, এই থালিয়া বোনটা সবাই ওদিকে ওদিকে দেখতে থালি। এবার তো আমি নাড়া চাড়া তো অনেক সুন্দর করে যত বন্ধুরা তারা তত সুন্দর নিয়েছে, তোমারও রান্না তৈবে। এবার আমি নামিয়ে নিই, ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিই। বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দিই।
ঠিক আছে তাহলে এটা আমি এটা আমার বোন খুব দুষ্টুমি করে, এটা আমার বোনটা। এটা তো একটা আমি থলো বানিয়ে থুনাই হাতি মা টিম টিম তারা মাতে পারে ডিম তারে তোর তাই আমি নাটা ছুড়ে দিতি। ওয়াও, তো ফুটফুটে হয়েছে। এবার দই দি, নাড়া তাড়া তুলে দি একটু। ওয়াও, তো সুন্দর নাচছে, তত সুন্দর বুঝতে নাচতে পারে তো। আমার বোনটি শাড়ি ভালো হয়ে সাথে পেরেতে তাই তো আমাদের পাশে টাটা বাই বাই। হ্যালো বন্ধুরা, আমার টিভি যদি আমার মিনি কিচেন টিভিতে তোমার আমার দাদি আমার দুই বোন, তোমার কেমন আছে?
আমাদের মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেল। এই পুটলি, তুই এখানে কি করছিস? এই তো মাহি দিদি, মাহি দিদির মাংস রান্না কর, তোমার মাংস রান্না করা দেখছি। ওয়াও, কত সুন্দর গন্ধ বেরিয়েছে মাংসর, খুব সুন্দর লাগবে খেতে, টেস্টি টেস্টি। হলো চুপ প্রথম। হ্যাঁ এবার হয়েছে গন্ধ শুকা, এবার তুই এখান থেকে সর, নাহলে ধোঁয়া লাগছে তো। ঠিক আছে, এবার আমি সরছি, কিন্তু তাড়াতাড়ি দাও, আমাদেরকে খুব খিদে লেগেছে। আর আমাদের মাংস রান্না করা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। এবার ঢেলে নাও। হুম, সুন্দর হয়েছে কালার, দেখো কত সুন্দর হয়েছে।
আমি দই দলে এটা দিয়ে উঠে নেব। দাও আমাকে।
ওটা ওটাতে না মাহি, ওটাতে ওটা রেখে দাও। ওয়াও, দারুণ হয়েছে কিন্তু কালারটা, দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, এবার আমি পরোটা ভেজে নেবো, তার জন্য পরোটা তোলার জন্য ইটা বটিয়ে দিলাম, তে এবার দিয়ে দিলাম,
দেখ কিন্তু এবার তেলটা দিয়ে দিলাম আমরা।
এবার পরোটাটা দিয়ে দিলাম।
রুটি দেখ এখানে তো আর ই করতে
মাথাতে আলোচনা করছে। হ্যাঁ তো
ফুলবে না।
তা মাংসটা আমাদের মাংস রান্না করা হয়ে গেছে।
এবার আমি আর একটা দিই,
এবার মাংসগুলো খাওয়ার জন্য পরোটা ভেজে নিচ্ছি। যা যা রান্ডি মান্ডি যা খুশি খাওয়া এবার খেয়ে
ভালো করে ফুটো ফুটো।
এবার পরোটা ভেজে নেবো না মাহি?
মোটা মোটা যে করছে যে থাম না।
হ্যাঁ গে,
এবার আমি নাড়াটা তুলে দিয়ে
আমাদের বেলনা পিঠা নেই, তার জন্য আমরা হাতে হাতে বেলছি।
এবার আমি নাড়াটা তুলে দিয়ে না এটা তুলে দিই।
হ্যাঁ
এবার উঠিয়ে নিব। তোমার পুতুল বন্ধুরা খাওয়ার জন্য বসে আছে আমাদের, তার জন্য আমাদের রান্না তো তাড়াতাড়ি হয়ে দা, তাড়াতাড়ি ফুইতে ফুইতে হয়ে দা। এবার আমি উঠিয়ে নেবো। আমার পুতুল বন্ধুরা তো অনেক অপেক্ষা করছে। বোন তত দুষ্টুমি করছে তত বন্ধুরা, মাথা দিয়া বোন তত দুষ্টুমি করছে।
আর আর একটা দিবে শুধু দুষ্টুমি। সাদি সাদি পেন রাখিস না, বাবু হবত বাবু হবত
পরোটা ভাজছে মাথায় আমার মাদামাতি। আমি এবার পরোটা ভাজছি, নেড়ে দিই ভালো করে উল্টিয়ে দিই।
হয়ে গেছে উঠে দাও।
একটা হয়ে গেছে, আর আর একটা দিই। হুম, ফুইতে থাক ফুইতে থাক ফুইতে থাক ফুইতে থাক ফুইতে থাক ফুইতে থাক। এবার উঠিয়ে নিই। ফুইতে থাক ফুইতে থাক ফুইতে থাক।
এটা সুন্দর হলো। হ্যাঁ,
এবার আমি তত সুন্দর হতে যেত বন্ধুরা, তত সুন্দর হতে যেত বন্ধুরা।
দেখ থাম না,
দিদি তোদের নিয়ে আমার প্রথম বন্ধুরা তো অপেক্ষাই করতে তখন হবে
এটা গান একটু বাজনা দিয়েছে, বাজনা দিলে কিছু
না বাজনা
হবে
হবে না, তো জানেন দিলে তো তখন মুখ খারাপ ছিল ছিল।
এবার নামিয়ে নেব।
হ্যাঁ।
একটু ফুইতে ফুইতে দেখো বন্ধুরা, তত ফুইতে ফুইতে হচ্ছে।
খুব সুন্দর।
এবার আমি উঠিয়ে নিব।
বস না ভালো করে।
উঠি ভাবছি আমি এবার উঠিয়ে নিব। দাই দাই তাতে দিই, ধরে দিই, ধরে নি। আমার প্রথম বন্ধুরা তো অপেক্ষাই ধরছে। আলারটা দিয়ে দিই। ওয়াও, তত সুন্দর ফুইটা ফুইতে হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ দারুণ দারুণ। আমাদের পরোটা ভালো কমপ্লিট। এবার আমি আমার মাথা দিয়ে হাতে খেতে দিয়ে এবার আমিও খেয়ে নিই পারি। এবার তোলা আছে, তোলা পাতা সেই ভাত খাবি। এবার একটা তোলা দিয়ে দিই সবাইকে, মাংসটা এবার দিয়ে দিই, তারপর এবার মাংস দিয়ে দিই। এবার আমি খেতে দিই। এবার আমি আমার থাদিয়া বোন আমি তেতি তেতি দারুণ হয়েছে। থাদিয়া বলতে তেতি তেতি। বন্ধুরা যদি ভিডিওতে ভালো লাগে প্লিজ আমাদের পাশে থাকো। Tata, bye bye, tata tata.